বর্তমান আরবি যে মাসটি চলছে এই মাসের নাম কি? রবিউল আউয়াল মাস। এই মাসে আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। এই মসজিদে যত মানুষ আমরা উপস্থিত আছি, আমরা এক একজন এক একটি মাসে পৃথিবীতে আগমন করেছি। তো আল্লাহ রসুল যে মাসে আল্লাহ পাক দুনিয়াতে তাকে পাঠান, সেই মাসের নাম কি? রবিউল আউয়াল মাস। আজকে রবিউল আউয়ালের পাঁচ তারিখ। এই মাসে কয় তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন? কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, আবার কেউ কেউ বলেছেন নবীজি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখ, আবার কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহ রসুলের জন্ম হয়েছে। জন্মের ব্যাপারে মতবিরোধ এবং ইখতিলাফ থাকলেও মৃত্যুর ব্যাপারে, ইন্তিকালের ব্যাপারে সকলে এই কথা নিশ্চিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল। কারণ যে সময় আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেন, ওই সময় নবীর সোয়া লক্ষ সাহাবীর মতো তারা উপস্থিত ছিলেন। এই কারণে জন্মের ব্যাপারে, জন্মের তারিখের ব্যাপারে মতবিরোধ, ইখতিলাফ থাকলেও মৃত্যুর তারিখের ব্যাপারে কোনো ইখতিলাফ নেই, মতবিরোধ নেই। সকলেই সকল সাহাবা একমত যে আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে, ইন্তেকাল হয়েছে বারোই রবিউল আউয়াল। আল্লাহ পাক তার হাবিবকে এমন একটি শহরে পাঠিয়েছেন যেই শহরটা পৃথিবীর মধ্যে সব থেকে দামি শহর। সুবহানাল্লাহ বলুন।